নমস্কার বন্ধু, রোজের মতোই হাজির হলাম। আজকে একটা ইংলিশ মুভি দেখতে গেছিলাম, তারই কিছুটা শেয়ার করব। আর ইংলিশ মুভির সাথে কিছুটা পূজা মার্কেটিংও হয়েছে, পূজা শপিং যেটাকে বলা হয়, কারণ রোজই কিছুটা বেরোনো হয় আর পুজোর কিছু কিছু কেনাকাটা। এটা হলের মধ্যে ঢুকছিলাম, আর হলের মধ্যে তো অন্ধকারই। তখনও শুরু হয়নি, সবে ট্রেলার চলছিল। তারপর নিজেদের সিট খুঁজে বসে পড়লাম। আর আমরা গেছিলাম চারতলায়, হলটা চার মানে মলের চারতলা ছিল, চারতলা কি পাঁচতলায় ছিল বোধহয়। আর সিনেমা কমপ্লিট হয়ে গেলে তারপর সেখানে একটু মার্কেটিং ছিল, যেটা নাকি চারতলা, হ্যাঁ পাঁচতলায় ছিল হল আর চারতলায় ছিল কিছু ঘরের কিছু জিনিস আর কি কেনাকাটি করেছিলাম। আর নিজের কিছু চুড়িদার দেখেছিলাম, আর বাচ্চাদেরও কিছু জামা কাপড়, একদম ছোট বাচ্চাদের জন্য দারুণ সুন্দর সুন্দর জামা কাপড় দেখেছিলাম, সেটা অবশ্যই আমি এখানে শেয়ার করবো একদম শেষের দিকে। সেটা ফ্লোরগুলোতে মোটামুটি একটু ঘোরাফেরা হচ্ছিল। মলের থেকে মোটামুটি বাইরে পূজা মার্কেটিংয়ের ভিড়টা বেশি, মলের ভেতরে কিন্তু খুব কম।
তিনতলা, চারতলা, দোতলা মোটামুটি ওঠা নামা হচ্ছিল। আর এখানে আমি নামার আগে সামান্য একটু ভিউ তুলেছিলাম, তারপর আমিও নিচে নেমে গেছিলাম। পুজো মানেই চারিদিক একদম আলো, ভিড়, লোকজন, জামা কাপড়, কেনাকাটা, আনন্দ সব। তারপর আমি আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছিলাম। এই যে এখানে ছিল কিডসদের জন্য, একদম ছোট বাচ্চাদের। তবে শুধু জামা ছিল তা না, ওদের শীতেরও মোটামুটি, শীতেরও যে মোটা যে গরমের যে জামা কাপড়গুলো সেগুলোও কিন্তু অল্প স্বল্প ছিল। আর এগুলো ছিল চুড়িদার, দামগুলো খুবই সুন্দর, নেওয়ার মতো ছিল, কালারগুলো খুব মিষ্টি ছিল। আর এটা একদম নিচের দিকে যখন নেমে এসেছিলাম। আর এখানে ছিল টি শার্ট প্রচুর, তবে বড্ড সাদা সাদা জিনিস এমনিতেই একটু কম কিনি, কেননা সাদা জিনিস রাখাটাই ব্যাপার। আর মেয়েদের লং ফ্রক, ওয়ান পিস আর কি প্রচুর ছিল।
আমি কিডসদের যে ছোটোদের যে জামা কাপড়গুলো সেগুলো সেই জায়গাতে মানে ওখান থেকে বেশি কেনাকাটা করেছি ছোটো বাচ্চাদের। এটা তারপর বারান্দাটা একটু ঘুরে দেখছিলাম, দোকানের বাইরে যে কিছুটা অংশ। সালোয়ার কুর্তা দারুণ দারুণ ছিল, তবে এগুলো খুব দাম বেশি বলে ওইদিকে আর তাকাইনি, শুধু দেখেছি। আর কিছু খাবার দাবার সেটা নাকি বাইরে এসে কিনেছিলাম, রোল বিরিয়ানি এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। আর এখানে কিছু টয়েস ছিল দারুণ দেখতে, পেঙ্গুইন ছিল, পান্ডা ছিল, এলিফ্যান্ট ছিল, দারুণ দারুণ। দুটো পেঙ্গুইন পাখি আর একটা হাঁস, এই যে এগুলো একটা হাঁসের মতো, দারুণ সুন্দর ছিল, দুটো কিনেছিলাম। ছোটো ছোটো ভেড়ার কিছু, হ্যাঁ কিছু বেবি ভেড়ার আর কি সফট টয়েস ছিল। আর এখানে তো ওঠা নামা চলছিলই, যখন যে দোকানে যেটা মনে হচ্ছে দেখতে যাব সোজা উঠে গেলাম, যেটা মনে হলো না আবার নিচে নেমে গেলাম, যদি দামে পছন্দ হলো গেলাম, না হলে কিনলাম না। এই ছিল মার্কেটিং। টয়েসের মধ্যে দুটো নিয়েছি আর কি, দারুণ দারুণ ছিল। আর এখানে ছিল আর কসমেটিক্স কিছু কিনেছিলাম, আগের দিনই যখন গেছিলাম সেদিনও নিয়েছিলাম, আজকেও। আজকে মেনলি আমরা গেছিলাম সিনেমাটা দেখতে, একটা ইংলিশ মুভি দেখতে গেছিলাম। তারপর কিছুটা সময় মার্কেটিং করে বাড়ি ফিরে এসেছিলাম। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। এরপরের আর যেখানে যাব পূজা মার্কেটিং করতে অবশ্যই সেগুলো শেয়ার করব। আজকের মতো টাটা।